আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। এই যে দেখুন আমার মেয়ে আমার সাথে কাজ করতেছে। এই তো আজকে বাড়িতে মেহমান আসবে, তাই দুটা মুরগির পোটলা নামিয়ে নিলাম, এতে দুধ নামিয়ে নিলাম। এই যে এদিকে পাবদা মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি লবণ দিয়ে। এই যে দেখুন এই পাবদা মাছ কিন্তু খেতে ভালোই লাগে, কিন্তু ভাজা করলে না কেমন শক্ত শক্ত হয়ে যায়। এই তো দেখুন আমি ভালো করে কষলিয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেব। মাছ ভালো করে ধুয়ে না নিলে কিন্তু ভালো লাগে না। লবণ দিয়ে ধুলে কিন্তু মাছ পরিষ্কার হয় আর খেতেও ভালো লাগে, একটা গন্ধ আসে না। তাই আমি সবসময় লবণ দিয়ে পরিষ্কার করি। এই তো আমি কল পাড়াশে ধুতেছি। এই যে দেখুন আমার ধোয়া শেষ মাছগুলো। এই তো মাছগুলো ধুয়ে নিলাম। এখন মুরগিগুলো ধুয়ে নেব। মুরগিগুলো দেখুন পরিষ্কার করে নিয়েছি, বিজলগুলা ছিল বিজলগুলা ফেলে দিয়েছি। এখন মুরগিগুলো ভালো করে পরিষ্কার করে নেব। এই যে দেখুন মুরগিগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। এই যে আমার ধোয়া শেষ, আমি চলে যাচ্ছি রান্না করে। এই তো দেখুন এখানে ডাল বসিয়ে গিয়েছিলাম। দেখুন আমার রান্নার জায়গাটা কত অন্ধকার, রান্না করতে অনেক অসুবিধা হয়। এই যে এখানে আমি মাটি ফালানো হচ্ছে, এখানে আমি রান্নাঘর নতুন করে করব। এই যে দেখুন আমার রান্নাঘরের নিচেই পানি, আমার বাড়ির সামনেই পানি। এখানে সব মশলা বেটে নিয়েছি। আমি সবসময় বাটা মশলা দিয়ে রান্না করি। এই তো ডাল হয়ে গেছে আমার। এই তো ডাল রান্না শেষ আমার প্রায়। এই তো মাছগুলোকে লবণ হলুদ মেখে নেবো। এই তো মুরগিগুলোকেও মেখে নেব। এই যে দেখুন এখন ভালো করে মেখে নেব। এই দেখুন জানি না আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে, আশা করি ভালো লাগবে, দেখবেন, পাশে থাকবেন। এই তো সবগুলো মেখে নিচ্ছি। এই তো দেখুন আমরা গ্রামের মানুষ, খুব অসাধারণ গ্রামের মানুষ, আমরা বেশি কিছু জানিও না, বেশি কিছু পারিও না, যে যা পারি তাই আপনাদের সাথে শেয়ার করি। দেখুন গোস্তগুলো এখন বেজে নিচ্ছি আমি। এই তো আমার মুরগি বাজানো শেষ, মুরগি ভাজা শেষ পর যায় এখন রান্না বসিয়ে দেবো। তো পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, তো বাটা মশলা দিয়ে দেবো। আমি কিন্তু সবসময় দেখবেন আমি বাটা মশলাই খাই, আমার ব্লেন্ডার নাই, আমি ব্লেন্ডার করি না, তো আমি বাটা মশলা আমার থেকে ভালো লাগে, তাই আমি নিজে বাটার মধ্যে বেটে তারপর খাই। এ তো লবণ হলুদ মরিচ সব কিছু দিয়ে নিলাম। এ তো টমেটো দিয়ে নিলাম। টমেটোটা দিলে আমার কাছে অনেক ভালো লাগে তরকারির মধ্যে। আমি টমেটোটা দেওয়ার চেষ্টা করি সবসময়। এই তো মুরগিগুলো দিয়ে নিলাম। এই যে দেখুন এখন একটু এলাচ ট্যাঙ্গা ছেঁচা করে দিয়ে দিলাম। এই যে তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। এখানে পাবদা মাছ রান্না করব, এই টমেটো দিয়ে ভুনা করব। এই যে আমি বয়েস ভালো দিতে পারি না, তাই কেউ ওই ইয়ে করবেন না যে বয়েস দেওয়া হয় না, আমি যা পারি তাই আপনাদের কাছে দিই। এই যে দেখুন এখন লবণ হলুদ দিয়ে নিচ্ছি।
ধনিয়া গুঁড়ো দিয়ে নিলাম। এত ভালো করে এটা নেড়ে চেড়ে একটু জল দিয়ে নেব। বেশি জল দেবো না, কমই জল দেবো। তখন মাছগুলো দিয়ে দেবো। এ তখন মাছগুলো দিয়ে দিচ্ছি। বাড়িতে মেহমান আসবে, বেশি আসবে না, একজনই আসবে, তার জন্য রান্না। এই তো আমার পাবদা মাছ রান্না হয়ে গেল। দেখুন, একটু বেশি ঝোলও শুকাবো না, বেশি ঝোলও রাখবো না। একটু দেখুন কত সুন্দর।